ইমাম মাহাদি আলাইহিসসালাম সম্পর্কে হাদিসগুলোর মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা করা একটি হাদিস বেশ লক্ষণীয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, আখেরি জামানায় আমার উম্মতের ভেতরে মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদির সম্মান বৃদ্ধি পাবে। তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন। ইমাম মাহাদি আলাইহিসসালাম আসার পর যে নিয়ামতগুলো তিনি সাথে করে নিয়ে আসবেন, যেগুলোর বিষয়ে উল্লেখ করা হয়েছে, বর্তমান বিশ্বের দিকে তাকালে বোঝা যায় তা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যে নিয়ামতের বিষয়ে চোদ্দশো বছর আগে আমাদেরকে সুসংবাদ দেওয়া হয়েছে, কিন্তু দাজ্জালের আগমনের সময় যত নিকটে চলে আসবে এবং দাজ্জালের সিস্টেম এই দুনিয়াতে যত স্ট্রং হবে, আমরা ততই এই নিয়ামতগুলো থেকে বঞ্চিত হব। হাদিসের আলোকে আজকে আমরা বিষয়টি বোঝার চেষ্টা। পৃথিবীর বুকে যখন অন্যায়, অত্যাচার, আল্লাহ তাআলার নাফরমানি, শিরক, বিদাত বৃদ্ধি পায়, তখন আল্লাহ তাআলা আমাদের থেকে নিয়ামত কেড়ে নেন।
করব।
হযরত ইলিয়াস আলাইহিসসালামের যুগে যখন মানুষেরা আল্লাহ তাআলার নাফরমানি করতে শুরু করে, মূর্তি পূজা, শিশু বলি এসব প্রথায় লিপ্ত হয়, তখন আল্লাহ তাআলা তাদের ওপর থেকে বৃষ্টির এই রহমত কেড়ে নিয়েছিলেন। এরপর ইলিয়াস আলাইহিসসালামকে সেখানে পাঠালেন মানুষদেরকে উদ্ধার করার জন্য। সেখানকার মানুষেরা যখন পুনরায় সৃষ্টিকর্তার দিকে ফিরে এলো, তখন আল্লাহ তাআলা তাদের ওপর আবারও বৃষ্টি বর্ষণ করলেন। বর্তমান বিশ্বে গ্লোবাল ওয়ার্মিং ঠিক কী হারে বৃদ্ধি পাচ্ছে তা আমরা হারে হারে টের পাচ্ছি। যারা বাংলাদেশ, ভারত এ সমস্ত এরিয়ায় বসবাস করছেন, তারা ভালো করে জানেন কিভাবে দিনের পর দিন হিট বা তাপমাত্রা বেড়েই চলেছে এবং তার পাশাপাশি বৃষ্টির কোনো নামগন্ধই দেখা যাচ্ছে না, এবং এর জন্য দায়ী আমরা মানুষেরাই। কিন্তু এলিট সোসাইটি বা ধনীরা দাবি করতে চায় এর কারণ জনসংখ্যার বৃদ্ধি, অথচ মানুষের অত্যাধিক মাত্রায় টেকনোলজি এবং মেশিনারিজ ব্যবহারের জন্য বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়ে রিসার্চ করে কেউই ব্রিফ দেয় না, কারণ এতে তাদের ব্যবসা বন্ধ হবে। অতিরিক্ত যানবাহন যা প্রতিনিয়ত ফুয়েল বার্ন করে অতিরিক্ত তাপ উৎপন্ন করছে। গাধার দৌড় প্রতিযোগিতায় নিজেদের দেশ বাংলাদেশকে সামিল করতে এক্সপোর্টিং বিজনেসের জন্য দিন রাত মিল ফ্যাক্টরি চালানো হচ্ছে, কারণ আমাদের ধারণা যত বেশি প্রডিউস করব ততই আয় উন্নতি হবে দেশের। অথচ অপরদিকে দেশের জলবায়ুর বারোটা বেজে যাচ্ছে, সেদিকে আমরা কেউই খেয়াল রাখছি না। আমাদের কাছে হয়তো সুস্থ থাকার চেয়ে কিছুটা সময় আরামায়েশ করাটা বেশি জরুরি হয়ে গেছে। নিজেদের ব্যক্তিগত সুবিধার জন্য যে রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনার আমরা ব্যবহার করি, বলা হয় তার আগের ইউনিটগুলো থেকে ক্লোরোফ্লোরোকার্বন নির্গত হতো, তা আমাদের পৃথিবীকে সুরক্ষা দেয়া ওজোন লেয়ারকে ধ্বংস করছিল। কিন্তু এখনও মার্কেটে যে এয়ার কন্ডিশনারগুলো রয়েছে তা একটি স্বাভাবিক ইলেকট্রিক হিটারের চেয়ে থার্টি পার্সেন্ট বেশি তাপ নির্গত করতে পারে। সুতরাং সামর্থ্য আছে বলে নিজেকে সুখে রেখে বাইরে যারা আছে তাদেরকে কষ্ট দেওয়ার আরেকটি উপায় এটি। কিন্তু এর জন্য বর্তমানে সবাইকে দোষ দেওয়া যাবে না, কেননা প্রথমে যারা এর ব্যবহার শুরু করেছিল তারাই সেলফিশ মেন্টালিটির মানুষের প্রথম কাতারে পড়ে, যারা নিজেরা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য গরম বাতাস বাইরে নির্গত করছে, তারপর আবার বাইরে বের হয়ে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে স্লোগান দিয়ে বেড়াচ্ছে। দাজ্জালের সিস্টেমের প্ল্যান মোতাবেক জনসংখ্যাকে এর জন্য দায়ী করছে। মুসনাদে আহমেদের জয়ীফ একটি বর্ণনায় পাওয়া যায় যে দাজ্জাল আগমনের তিন বছর পূর্বে আসমান তার এক তৃতীয়াংশ বর্ষণ বন্ধ রাখবে এবং জমিন এক তৃতীয়াংশ ফলন বন্ধ করবে। এই জয়ীফ হাদিসের সাথে যদি ইমাম মাহাদি আলাইহিস সালামের ওই হাদিসটি যা সহি সেটাকে একত্র করেন তাহলে মেইন পয়েন্ট চলে আসবে। সুতরাং ক্লাইমেট চেঞ্জ হলো অন্যতম সাইন। দ্বিতীয় বিষয় হলো জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। এর মানে কি দাজ্জালের সিস্টেমের সাথে ফসল ফলাদির সম্পর্ক আছে? এটি আরেকটি বড় সাইন। কিয়ামত পূর্বে ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে এই সমস্যাগুলো সমাধান করবেন, তার মানে তিনি আসার আগে আমরা এই সমস্যার সম্মুখীন হব। একটা মানুষের ফান্ডামেন্টাল বা মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, যেটি ছাড়া সে বাঁচতে পারবে না। সুতরাং দাজ্জাল আমাদেরকে এই মৌলিক বিষয় থেকে বঞ্চিত করবে। সহিহ বুখারীর সাত হাজার একশো বাইশ নম্বর হাদিসে দেখতে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন সাহাবা আলোচনা করছেন, দাজ্জাল তার সঙ্গে করে রুটির পর্বত এবং পানির নহর নিয়ে চলবে। নবীজি এ বিষয়ে বলেছেন যে এই ক্ষমতাগুলো আল্লাহ তাআলা দাজ্জালকে দেবেন মানুষদেরকে পরীক্ষা করার জন্য। জমিন যখন ফসল উৎপন্ন কমিয়ে দেবে, মানুষের কাছে খাবারের অভাব তৈরি হবে, তখন দাজ্জালের সমাধান নিয়ে বের হবে মানুষদেরকে লোভ দেখিয়ে তাদেরকে মানতে বাধ্য করতে যে দাজ্জাল হচ্ছে সৃষ্টিকর্তা। আর এই অতিরিক্ত ফলনের লোভে ইতিমধ্যেই আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে। বিভিন্ন কেমিক্যাল ফার্টিলাইজার কৃষকদেরকে ধরিয়ে দিয়েছে দ্রুত বেশি বেশি এবং ভালো ফসল উৎপন্ন করার কথা বলে, যার মধ্যে একটি হচ্ছে ইউরিয়া। সৃষ্টিজগতের জন্য এই সার কতটা ক্ষতিকর সে ব্যাপারে সাধারণ কৃষকদের কমই ধারণা রয়েছে।
বলা হয়ে থাকে জমিতে ইউরিয়া সার দেওয়া ঠিক নয়, কারণ আমরা যাকে প্রাকৃতিক লাঙ্গল হিসেবে জানি কেঁচো, সেগুলো মারা যায়। তো আজকে আমরা এটা এক্সপেরিমেন্ট করে দেখব কোনো একটা জমিতে ইউরিয়া সার দেওয়ার পর সেই জমিতে কেঁচো টিকে থাকতে পারে কিনা। চলুন এক্সপেরিমেন্ট করে দেখি। তো আমরা এমন একটা জমি পেয়েছি যেখানে শুধুমাত্র গোবর সার বা ছাই দিয়ে বিভিন্ন জিনিস চাষাবাদ করা হচ্ছে, যেমন এখানে আছে পেঁয়াজ, হলুদ, ঝাল। তো এখানে খুঁড়ে দেখি আমরা কেঁচো পাই কিনা। তো দুই তিন জায়গায় খনন করা বা গ্রাম্য ভাষায় যাকে আমরা খোঁড়া বলি, খোঁড়ার পর দেখতে পেলাম যে এখানে বেশ কিছু কেঁচো আছে, যাকে আমরা চেরাও বলি। তো চেরা যেদিক দিয়ে যেদিক দিয়ে গিয়েছে একটা পথ সৃষ্টি করেছে।
দেখুন, ইউরিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তারা কেমন যেন করা শুরু করে দিয়েছে। কেঁচোগুলো সম্ভবত মারা যাচ্ছে ইউরিয়া দেওয়ার কারণে। দেখুন, সবগুলো নিস্তেজ হয়ে গিয়েছে। তো প্রাকৃতিক লাঙ্গল আমরা কেঁচোকে এ কারণে বলে থাকি, কারণ নিচ থেকে মাটি একবার এরা উপরে নিয়ে আসে, উপর থেকে মাটি একবার নিচে নিয়ে যায়। এভাবে তারা মাটির উর্বরতা বৃদ্ধি করে আর সেই জমিতে ভালো ফলন হয়। তো আশেপাশে যে জমিগুলো দেখতে পাচ্ছি এগুলো ধানি জমি, ধানি আবাদি জমি, এগুলোতে ধান চাষ করা হয়, যে কারণে এগুলোতে নিয়মিত ইউরিয়া দেওয়া হয়। তো এই মাটিগুলো এখন আমরা খনন করে দেখব বা খুঁড়ে দেখব এগুলো থেকে আমরা কেঁচো পাই কিনা। কেঁচো যেহেতু ভেজা মাটিতে থাকার সম্ভাবনা বেশি থাকে, এবার আমরা অন্য একটা জমিতে দেখি। তো আমরা এরকম একটা ভেজা মাটি পেয়েছি, দেখি এখানে কেঁচো আছে কিনা। হ্যাঁ, কেঁচোর অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না।
মাটিতে উল্টোপাল্টা কেমিক্যাল ব্যবহার করে তার ক্ষমতা নষ্ট করা হচ্ছে বছরের পর বছর ধরে। ইউরিয়া হলো লো কস্টের নাইট্রোজেন ফার্টিলাইজার, যার ব্যবহারে স্বাভাবিকের তুলনায় ফসল বেশি এবং ভালোভাবে উৎপন্ন হয় বলে কৃষকদের মধ্যে ধারণা রয়েছে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ স্টোর করে রেখে দেওয়ার জন্যেও কেমিক্যালগুলো প্রয়োজনীয়। কিন্তু এই ফার্টিলাইজার ব্যবহার করে ফসল উৎপাদন করলে সেগুলো কি আর অর্গানিক থাকে? সেগুলোর কোনো রকম প্রভাব কি মানবদেহে পড়ে না? ইউরিয়া সারের ক্ষতিকর প্রভাব শুধুমাত্র খাদ্যের মাধ্যমে আমাদের মধ্যে আসছে তাই কিন্তু নয়, এর দ্বারা ওয়াটার পলিউশন থেকে শুরু করে এয়ার পলিউশন পর্যন্ত হচ্ছে, যা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের মধ্যে প্রতিনিয়তই প্রবেশ করছে। গ্রিন হাউস গ্যাসেস অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রাস অক্সাইড এর মাত্রা বায়ুমণ্ডলে বৃদ্ধি পাচ্ছে এবং দিন দিন গ্লোবাল ওয়ার্মিং বেড়েই চলেছে। এভাবেই মাটি এবং আকাশ দুটি বিষয় একে অপরের সঙ্গে সংযুক্ত। ইমাম মাহাদি আলাইহিস সালাম আগমনের পরে সকল সম্পদ সমানভাবে বন্টন করা হবে, কেননা দাজ্জালি সুদী ব্যাংকিং সিস্টেমের কারণে আজ ধনী ও গরিবের মাঝে বিশাল ব্যবধান তৈরি হচ্ছে। বর্তমান ব্যাংকিং সিস্টেম এবং এই সিস্টেমের সমস্যাগুলো নিয়ে বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে আর সেই টপিকে যাচ্ছি না। ইমাম মাহাদি আলাইহিস সালাম মূলত দাজ্জালি সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবেন। হাদিসটি সেদিকেই আমাদেরকে ইঙ্গিত করছে। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে। একটা মানুষের সুস্থ স্বাভাবিক থাকার জন্য খাবার, খাবারের মান, খাবারের গুণাবলীর অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেদিক থেকে আমাদেরকে দিনের পর দিন বঞ্চিত করে যাচ্ছে এই সিস্টেমটি। আপনি জাস্ট ঘর থেকে বেরিয়ে আপনার আশেপাশের নিকটবর্তী কোনো বাজারে গিয়ে ভালো কিছু খোঁজার চেষ্টা করুন। Easy to get, easy to buy, easy to consume এরকম কোনো প্রোডাক্ট আপনার সামর্থ্য অনুযায়ী খুঁজতে গেলে আপনি তেমন কিছুই পাবেন না যা থেকে পরিপূর্ণ পুষ্টিগুণ পেতে পারেন। সামান্য এগস বা ডিম, যা আমাদের বাঙালিদের জন্য খুবই সহজলভ্য একটি খাবার, যা প্রত্যেকটা শ্রেণীর মানুষ রেগুলার কনজিউম করে থাকে পুষ্টিগুণ লাভ করার আশায়। যারা রেগুলার এক্সারসাইজ করে তাদেরকে মাস্ট ডিম থেকে প্রোটিন নিতে হয়। কিন্তু প্রশ্ন হলো, আমরা এগুলো থেকে পরিপূর্ণ পুষ্টি পাচ্ছি কিনা। চারিদিকে ব্রাউন এগস আজকাল বড় কমন হয়ে গেছে, কিন্তু প্রশ্ন হলো অর্গ্যানিক এগস কোথায় গেল? একসময় বেশি দামে কিনতে হতো, কিন্তু এখন তো পাওয়া যায় না বললেই চলে। সে বিষয়ে আলোচনা করছি, তার আগে হোয়াইট এবং ব্রাউন এগের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করি। নেট জগতে এই বিষয়ে রিসার্চ করতে গেলে বেশ কিছু তথ্য মেলে, যেখানে বলা আছে ব্রাউন এবং হোয়াইট এগসে কোনো পার্থক্য নেই, গুণাগুণ মান উভয়ের মাঝে একই রকম, একটির চাইতে আরেকটি বেটার, অর্থাৎ অর্গ্যানিকটি ফার্মের এগসের চাইতে বেটার, এমনটা বলাটা বোকামি তাদের বক্তব্য অনুযায়ী।
পরের প্রশ্ন ছিল হচ্ছে কোন ডিমের পুষ্টিগুণ বেশি, দেশি মুরগির ডিম নাকি ফার্মের মুরগির ডিম? তো আমি এখন যে গবেষণার কথা বলছি, এখানে ওরা কিছু মুরগিকে খাঁচার মধ্যে পালন করেছে, কিছু মুরগিকে উঠানে পালন করেছে। তো তারপরে তারা যখন ডিম পেড়েছে, এই দুই ডিমের মধ্যে কম্পেয়ার করেছে। তো দেখা গেল যেই মুরগিগুলো উঠানে পালন করা হয়েছিল এদের মধ্যে ভিটামিন ইর পরিমাণ বেড়ে গেছে দ্বিগুণ। এছাড়া ওমেগা থ্রি, ভিটামিন এ এই সবগুলোই আসলে বেড়ে গেল। তো ভিটামিন এর ক্ষেত্রে যেটা হয়েছে, ভিটামিন এর কনসেন্ট্রেশন মানে ঘনত্ব সেটা বেড়ে গেছে আটত্রিশ পার্সেন্ট। কিন্তু এখানে কথা হচ্ছে যদি একটা ফার্মের মুরগির ডিম এবং একটা দেশি মুরগির ডিম, এই ক্ষেত্রে হচ্ছে উঠানে পালন করা এবং খাঁচায় পালন করা, দুইটা ডিম খাওয়া হয়, তাহলে হচ্ছে দেখা যাবে যে ভিটামিন এর পরিমাণ সমান। তার কারণ হচ্ছে ফার্মের মুরগির ডিমটা তো একটু বড় হয় দেশি মুরগির তুলনায়, বাট কনসেন্ট্রেশন অনুযায়ী বা ঘনত্ব অনুযায়ী আটত্রিশ পার্সেন্ট বেড়ে গেল। আবার আমি আরো একটা গবেষণা পেলাম, সেইখানে এটাও অনেক ভালো একটা গবেষণা, অনেক ওয়েল স্টাডি, কিন্তু এখানে দেখা গেল যে এই দুই পক্ষের ডিমের মধ্যে খুব একটা সিগনিফিকেন্ট পার্থক্য পাওয়া যায়নি। তো এইখান থেকে আসলে আমরা কি জানতে পারি বা এটা আসলে আমাদের সাথে কতটা রিলেটেড, এখানে একটা প্রশ্ন থেকে যায় যে আমাদের যে ফার্মের মুরগির ডিম, সেখানে ওই মুরগিগুলোকে যে সমস্ত খাবার খাওয়ানো হয় সেগুলো আসলে কতটা স্বাস্থ্যকর। কারণ আমি বেশ কিছু গবেষণায় দেখলাম যে মুরগির খাবারে অনেক অনেক হেভি মেটাল পাওয়া যায়, তো সেগুলো ডিমেও চলে যেতে পারে। তো এই ব্যাপারে আসলে কোনো মন্তব্য করা যাবে না যতক্ষণ পর্যন্ত কোনো গবেষণার ফলাফল পাবলিশ হচ্ছে। বাট যতটুক বলা যায় এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সেটা হচ্ছে অবশ্যই দেশি মুরগির মধ্যে পুষ্টিগুণ বেশি থাকার কথা, কমপক্ষে ক্ষতির পরিমাণ কম হওয়ার কথা।
আমাদের দেশের খুবই ভালো একজন গবেষক, যার কাছ থেকে আমরা আমাদের খাদ্য সম্পর্কে বেশ ভালো ইনফরমেশন পেয়ে যাই। মজার বিষয় হলো, ভারী ধাতু ব্রাউন এগের মধ্যে পাওয়ার বিষয়টি আমাদের মেইনস্ট্রিম মিডিয়াতেই প্রকাশ করা হয়েছিল।
গরিবের প্রোটিন ডিমেও কালো থাবা। ডিম নিয়ে তিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গবেষণায় মিলেছে মাত্রাতিরিক্ত বিভিন্ন ক্ষতিকর পদার্থের উপস্থিতি, যাতে মানবদেহে হতে পারে ক্যান্সারের মতো মরণ ব্যাধিও। এজন্য মুরগির খাবারকেই দায়ী করছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন। আর সাধারণ মানুষ বলছেন এমন পরিস্থিতি তৈরি হলে ডিম খাওয়া বন্ধ করতে হবে। বিস্তারিত সাইফুল ইসলামের রিপোর্টে।
ডিমকে বলা হয় পাওয়ার হাউস অফ নিউট্রিশন, যার অর্থ পুষ্টির আধার। একটি ডিমের ওজন পঞ্চাশ থেকে ষাট গ্রাম। এতে রয়েছে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট সহ অন্যান্য পুষ্টি উপাদান। সাদা অংশে রয়েছে জৈব আমিষ, আর কুসুমে স্নেহ পদার্থ, লৌহ ও ভিটামিন, যা সব বয়সের মানুষের পুষ্টি চাহিদা পূরণে অত্যন্ত সহযোগী। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গঠনে ও মেধা বিকাশেও ডিম খুবই কার্যকর। রাজধানীর বাজারের ডিমের সঠিক গুণাগুণ নির্ণয়ে ছয়টি বাজার থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিএসআইআর এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছয়জন গবেষক যৌথভাবে গবেষণা করে। গবেষণায় ডিমের দশটি ভারী ধাতুর উপস্থিতি খোঁজা হয়। তথ্য বলছে সবকটি ধাতুরই উপস্থিতি মিলেছে। এর মধ্যে চারটির উপস্থিতি সর্বোচ্চ অনুমোদিত মাত্রার চেয়ে অনেক বেশি।
ভারী ধাতু বেশি পাওয়া গেছে, যেমন হচ্ছে কপার, জিঙ্ক, লেড, আয়রন। তো সরকারের উচিত হবে এই মুরগি যে এখান থেকে এই খাবারগুলো খায় সেই খাবারগুলোতে যাতে এই ভারী ধাতুগুলো কম থাকে, হ্যাঁ, সেটার দিকে নজর দেওয়া।
আমাদেরকে যখন বলা হয় ব্রাউন এবং হোয়াইট এগের মধ্যে সমান পরিমাণে নিউট্রিশন বা প্রোটিন থাকে, তখন আমাদের মাথায় হয়তো এটা কাজ করে না যে এই দুটি প্রাণী দুটি পরিবেশে বেড়ে উঠেছে। একটি পরিবেশ যেখানে খোলা আকাশের নিচে রোদের নিচে ভিটামিন ডি সংগ্রহ করে সে যা ইচ্ছা তাই খেয়ে বেড়াচ্ছে, এবং আরেকটি জায়গা যেখানে নিয়ন্ত্রিতভাবে বন্দি অবস্থায় খাওয়ানো হচ্ছে। অর্থাৎ দেশি মুরগি যেমন স্বাধীন, ফার্মেরটা কিন্তু তারই উল্টোটা। ফার্মের মুরগির জন্য প্রোটিন সোর্সটা ফিক্সড, যা দেশি মুরগির জন্য নয়। চিন্তা করে দেখুন, মুরগিকে আমরা যেই প্রোটিন খাওয়াচ্ছি সেটা একটা সময় মুরগির শরীর থেকে আমাদের শরীরে যুক্ত হবে। আমাদের বডিতে থাকা এনজাইম সেটি আমাদের দেহে কোষ হিসেবে যুক্ত করবে। তার মানে আমাদের ফার্মিং সিস্টেমের যেভাবে বিবর্তন হয়েছে আর আমরা একটি ফিক্সড টাইপের ফিড তাদেরকে খাওয়াচ্ছি, এটা আমাদের কল্যাণের জন্য কতটুকু কাজে এসেছে। বরং আমরা জানি যে সৃষ্টির নিয়মের বাইরে বা বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করতে গেলে সেটা আমাদের জন্য অকল্যাণই বয়ে আনে। ডিমের কথা সাইডে রেখে এবার যদি পনেরো দিনে প্রস্তুত করা চিকেনের দিকে যাই, তাহলে আরও ভয়ঙ্কর তথ্য সামনে চলে আসবে।
গত সপ্তাহে সায়েন্টিফিক রিপোর্ট নামে একটা আন্তর্জাতিক জার্নালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে করা একটা গবেষণা পাবলিশ হয়। এই গবেষণায় তারা ঢাকা শহরের পাঁচটা হোলসেল মার্কেট থেকে ফার্মের মুরগির স্যাম্পল কালেক্ট করে তারপর গবেষণা করেছিল। শুধুমাত্র মুরগির শরীর থেকেই না, মুরগির শরীর থেকে তৈরি হওয়া বিভিন্ন বর্জ্য পদার্থ যেই ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে হচ্ছে নদীতে বা যে কোনো জায়গাতে চলে যায়, সেইখান থেকেও তারা আসলে স্যাম্পল কালেক্ট করেছিল। এবং এই গবেষণায় তারা যেই সমস্ত মার্কেট থেকে স্যাম্পল কালেক্ট করেছিল সেই মার্কেটগুলি হচ্ছে এমন মার্কেট যেখান থেকে পুরো ঢাকা শহরেই আসলে মুরগি সাপ্লাই দেওয়া হয়। যেমন হচ্ছে কারণ বাজার কিচেন মার্কেট, মহাখালী কাঁচা বাজার, মিরপুর এক কাঁচা বাজার, গুলিস্তান কাপ্তান বাজার, এইগুলো।
এই গবেষণায় তারা যেই সমস্ত ব্যাকটেরিয়াগুলো পেয়েছে যারা হচ্ছে প্যাথোজেনিক, মানে আপনাকে রোগাক্রান্ত করতে পারে, সেগুলোর মধ্যে হচ্ছে ইকোলাই, সালমোনেলা, স্টেফাইলোকক্কাস অরিয়াস, এইগুলো। ভয়ের ব্যাপার হচ্ছে এই যে ব্যাকটেরিয়াগুলো তারা পেয়েছে এরা আসলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। এই রেজিস্ট্যান্টের কথা আমি শুরু থেকেই বলছিলাম যে এই সমস্ত ব্যাকটেরিয়া দ্বারা যদি আপনি আক্রান্ত হন তখন আপনি কি করবেন, ধরেন আপনার টাইফয়েড হলো বা কলেরা হলো, আপনি চাইবেন অ্যান্টিবায়োটিক খেয়ে সেই ব্যাকটেরিয়া আপনার শরীর থেকে মেরে ফেলতে, কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো আগে থেকে এই অ্যান্টিবায়োটিকের প্রতি রেজিস্ট্যান্ট, মানে এই অ্যান্টিবায়োটিক তাদেরকে মারতে পারবে না। বিষয়টা হচ্ছে এতটাই রেজিস্ট্যান্স যে আপনার মুরগির স্যাম্পল থেকে, মুরগির শরীর থেকে যে স্যাম্পলগুলো নেওয়া হয়েছিল সেগুলোর মধ্যে নাইনটি থ্রি থেকে হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্যান্স পাওয়া গেছে। যেই স্যাম্পলগুলো হচ্ছে সিওয়েজ থেকে নেওয়া হয়েছিল সেখানে হচ্ছে আশি থেকে একশো পার্সেন্ট রেজিস্ট্যান্স পাওয়া গেছে। ব্যাপারটা আসলেই খুবই অ্যালার্মিং।
কেউ একজন আমাকে বলছিল যে জনসংখ্যা যেই পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এই পোলট্রির সিস্টেম যদি না থাকতো, যেটা দশ পনেরো দিনের মধ্যে খাদ্য উপযোগী গ্রোন আপ চিকেন আমাদেরকে দিচ্ছে, তাহলে আসলে সবাইকে স্যাটিসফাই করা আমাদের জন্য কষ্টকর হয়ে যেত। পাশাপাশি কৃষকদের জন্য ভালো হয়েছে, কারণ অর্গানিকভাবে পালন করতে গেলে যে পরিমাণে সময়ের প্রয়োজন হয় তা থেকে খুবই কম সময় পোলট্রির ক্ষেত্রে ব্যয় করতে হচ্ছে তাদের, এবং খুব দ্রুত তাদের পকেটে পয়সা ঢুকছে। বিষয় হলো, যে পরিমাণে অ্যান্টিবায়োটিক এই চিকেনগুলোকে জীবিত রাখার জন্য ব্যবহার করা হয় তা কি চিকেনের মাংসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে না? পোলট্রি চিকেনের গ্রোথ এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য রেগুলারলি তাদের ফিডের মধ্যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয়, আর সেই চিকেন মিট থেকে অ্যান্টিবায়োটিক্সের কিছুটা অংশ মানবদেহে ঢোকে। বিষয়টি খুব কৌশলে ধামাচাপা দিয়েও রাখা হয়েছে। কিন্তু একটি বিষয় এখন আমরা পরিষ্কার যে কিছু মাইক্রো অর্গানিজম আছে যেগুলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে উঠেছে এবং তা মানবদেহে যাওয়ার খুব বেশি সম্ভাবনা আছে এই চিকেনগুলোর মাধ্যমে। কোকাকোলা বনাম মোজো এই নিয়ে যখন দ্বন্দ্ব চলছে, তার মাঝে আপনাকে নিজেকে নিয়ে একটু চিন্তা করতে হবে। ফিলিস্তিনকে সহায়তা করার জন্য আপনি যে কোকের বদলে মোজো ধরেছেন এবং বেশি বেশি করে গলায় ঢালছেন, সেটি আপনার জন্য তৈরি করা এমন একটি বিষ যে বিষ হয়তো আপনি স্বাভাবিকভাবে পান করতেন না, কারণ আপনার জিভ আপনাকে সিগন্যাল দিয়ে দিত যে অতিরিক্ত চিনি পান করা শরীরের পক্ষে ক্ষতিকর হবে। কারণ আমরা জানি চিনি হচ্ছে এক প্রকারের বিষ আমাদের শরীরের জন্য। সেই বিষ আপনাকে অতিরিক্ত মাত্রায় একসাথে গেলানো হচ্ছে এমনভাবে যেন আপনার জিভ টের না পায় যে আপনি কি গ্রহণ করছেন।
তো আমাদের প্রথম পরীক্ষা আমাদের ভলান্টিয়ার হচ্ছেন আমার ছোট কাকা। এই পরীক্ষাতে আমরা যেটা করব, ওনার ব্লাড সুগার লেভেলটা প্রথমে চেক করে নেব। এরপর উনি যেহেতু লুকিয়ে লুকিয়ে কোক খান, ওনাকে এক গ্লাস কোক খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে আরেকবার ওনার ব্লাড সুগার টেস্ট করব। এরপরে আমরা বুঝতে পারবো এক গ্লাস কোক খাওয়ার ফলে ব্লাড সুগার লেভেল আসলে কতখানি বাড়ছে।
তো সফট ড্রিঙ্কস খাওয়ার আগে আমরা গ্লুকোজ লেভেল চেক করে দেখলাম, সেটা ছিল four point six millimole per litre. এখন আমরা ওনাকে আড়াইশো এম এল সফট ড্রিঙ্কস খাইয়ে দেবো। এটা হচ্ছে আড়াইশো এম এল এর একটা গ্লাস, তো আমি প্রায় ফুল করে দিয়েছি। তো এখানে দেখাচ্ছে এগারো দশমিক এক মিলিমোল পার লিটার তার গ্লুকোজ লেভেল, আর যেটা হচ্ছে সফট ড্রিঙ্কস খাওয়ার আগে, মাত্র আড়াইশো এম এল সফট ড্রিঙ্কস খাওয়ার আগে এটা ছিল হচ্ছে four point six millimole per litre, তার মানে হচ্ছে প্রায় দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। আপনারা কি জানেন প্রতি ছয়টি দম্পতির মধ্যে একটি দম্পতিতেই বন্ধ্যাত্বজনিত সমস্যা দেখা দেয়? এটা হচ্ছে ইউএসএ ডেটা। এই যে বন্ধ্যাত্বজনিত সমস্যা দেখা যায়, এর মধ্যে প্রায় আটান্ন ভাগ ক্ষেত্রেই দেখা যায় সমস্যাটা হচ্ছে পুরুষের মধ্যে। তো এর মধ্যে দশ থেকে পনেরো ভাগ হতে পারে জেনেটিক্যাল কারণে, বাকি সবকিছুই হচ্ছে রোগবালাই অথবা লাইফ স্টাইলের কারণে। তো সফট ড্রিঙ্কস মানে হচ্ছে কোক, সেভেন আপ, ফ্যান্টা, এগুলো কি প্রজনন ক্ষমতার উপরে কোনো প্রভাব ফেলে কিনা সেটা দেখার জন্য ইউএস, আইসল্যান্ড এবং ডেনমার্কের বিজ্ঞানীরা একটা গবেষণা করলেন। এই গবেষণা করা হয় ডেনমার্কে। সেখানে তারা উনত্রিশশো পঁয়ত্রিশ জন পুরুষ মানুষকে রিক্রুট করেন এবং এখানে তারা মেইনলি যে ব্যাপারগুলো ইনভেস্টিগেট করেন তার মধ্যে প্রথমটা হচ্ছে সফট ড্রিঙ্কস খাওয়ার ফলে শুক্রাণুর ঘনত্ব কমে যাচ্ছে কিনা, দুই নাম্বার হচ্ছে শুক্রাণুর সংখ্যা কমে যাচ্ছে কিনা, তিন নাম্বার হচ্ছে শুক্রাণুর যে চলাচল করার ক্ষমতা বা মোটিলিটি এইটা কমে যাচ্ছে কিনা, আর চার নাম্বার হচ্ছে শুক্রাণু বা টেস্টিকলের ফাংশনের জন্য যে হরমোনগুলি তৈরি হয় আমাদের শরীরে সেই হরমোনগুলির উপর সফট ড্রিঙ্কসের কোনো প্রভাব পড়ছে কিনা। এবার আসেন ফলাফল কি পাওয়া গেল। যারা প্রতিদিন দুইশো বিশ এম এল সফট ড্রিঙ্কস খেয়েছেন তাদের শুক্রাণুর ঘনত্ব কমে গেল প্রতি এম এল এ এক কোটি ত্রিশ লাখ পরিমাণ, এবং পুরো শরীরে যতগুলো শুক্রাণু থাকে সেই সংখ্যা কমে গেল দুই কোটি আশি লাখ পরিমাণ, কাদের তুলনায়? যারা এই সফট ড্রিঙ্কস গুলো খাননি।
চিনি, তার মানে হচ্ছে আপনি যদি আড়াইশো এম এল এর একটা রেডবুল খান, তার মানে আপনি খাচ্ছেন হচ্ছে প্রায় আঠাশ গ্রামের মতো চিনি। তো এই আঠাশ গ্রাম চিনি আসলে কতখানি চিনি, চলেন তো দেখি।
তো আমরা প্রথমে ব্যালেন্সটাকে জিরো করে নেই। এই যে এতখানি চিনি হচ্ছে আঠাশ গ্রাম চিনি।
তো তার মানে হচ্ছে একটা এনার্জি ড্রিঙ্কস খাওয়া মানে এতখানি চিনি খাওয়া। এখানে প্রায় ছয় চামচের মতো চিনি আছে। এতখানি চিনি দিয়ে যদি আপনি একটা শরবত বানাতে চান আড়াইশো এম এল এর, আপনি হয়তো মিষ্টির কারণে খেতেই পারবেন না। বাট এগুলো খাওয়ার সময় অতটা মিষ্টি লাগে না, তার কারণ এর মধ্যে থাকা অন্য জিনিসপত্র, যেমন হচ্ছে এর মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে, ওই গ্যাসের ফলে আমরা হচ্ছে যখন খেতে নেই তখন আমাদের কাছে অতটা মিষ্টি লাগে না। Carbon dioxide gas carbonic acid তৈরি করে, ওইটাও একটা কারণ। তো আপনি যদি বাজার থেকে একটা টাইগার বা স্পিড এনে বাসায় রেখে দেন, সেইটাকে মুখ খুলে রাখতে হবে। মুখ খুলে রাখলে এক সপ্তাহ পরে আপনি যদি আবার খেতে যান তাহলে মিষ্টির কারণে খেতেই পারবেন না। তার কারণ হলো ওর মধ্যে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাস এর মধ্যে বের হয়ে যাবে, ফলে যে মিষ্টি অ্যাকচুয়ালি আছে ওর মধ্যে ওইটা আপনি ভালো মতো অনুভব করবেন।
দাজ্জাল পৃথিবীর জনসংখ্যা কমাতে চায় এবং তার পরিমাণ হল হাফ বিলিয়ন।
তাতে করে তার জন্য আমাদেরকে নিয়ন্ত্রণ করতে সুবিধা হবে। পুরুষত্বহীন, আনহেলদি একটি প্রজন্ম তৈরি করতে চায়, যেন তার বিরুদ্ধে কোনো শক্ত আর্মি না তৈরি হতে পারে। আমাদেরকে দুর্বল করে দিতে সোশ্যাল মিডিয়া একদিকে পর্নোগ্রাফি প্রচার করে, অপরদিকে খাবার থেকে পুষ্টি কমিয়ে দিচ্ছে ধীরে ধীরে। মিডিয়া থেকে শুরু করে ফুড ইন্ডাস্ট্রি এবং নতুন নতুন সায়েন্স ল্যাবে খাবারের উদ্ভাবনা, এসবই দাজ্জালের হাতিয়ারের অংশ।
Every prophet that came to this world, Prophet Isa alayhi salam, Prophet Musa alayhi salam, Ibrahim alayhi salam, all of the prophets, they all spoke something about the Dajjal. But our Prophet Muhammad sallallahu alayhi wa sallam, who is the last prophet, he spoke about a Dajjal more in detail than any other prophet that has ever spoken about him.